This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সরাসরি তোমাদেরকে বাংলাদেশে নিয়ে যাব। তার কারণটা হচ্ছে কি, এই বাংলাদেশের এতদিন তো ভারত বিরোধিতা করেছিল এবং ভারত বিরোধিতা করে আসছে তাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের মানে নিউজ চ্যানেলগুলোর মাধ্যমে দিয়ে। সেখানকার জেএমবি জঙ্গি সংগঠন এবং রাজাকার জামাত যারা মানে ভারতবর্ষ থেকে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে ভারতবর্ষ খেয়ে পরেও ভারতবর্ষকে বিভিন্ন রকমের মেলাইন করার চেষ্টা করে থাকে। তো আজকে তাদের এই মানে যে কি বলবো আর কি টেররিস্ট অ্যাক্টিভিটিস এবং আনসাইন্টিফিক যে মেথড তারা নিয়ে চলছে, সেটা কিন্তু সারা বিশ্বের মধ্য দিয়ে তারা ছড়িয়ে দিতে চাইছে। কেন? মালয়েশিয়া তোমরা জানো একটা ভালো একটা ডেভেলপমেন্ট কান্ট্রি, সেখানে প্রায় 5 লক্ষ বাংলাদেশি থাকে, মানে কোট আনকোট। তো সেখানে এই 5 লক্ষ বাংলাদেশিরা গিয়ে মানে কর্ম করে খায়, কিন্তু এদের ব্রেনটা এই মানে মগজটাকে আর কি জেএমবি অর্থাৎ জঙ্গি সংগঠন আইএসআইয়ের সঙ্গে যুক্ত হয়ে ওরা সে মালয়েশিয়াতে কী করছিল, সন্ত্রাসবাদী বিভিন্ন রকম কার্যকলাপ তারা ছড়ানোর চেষ্টা করছিল। এর ফলে সেখানকার সরকার টের পেয়ে যায় যে মালয়েশিয়াটাকে অশান্ত করার চেষ্টা করছে। তোমরা জানো এদের এই বাংলাদেশের একটা বিভিন্ন রকমের মৌলবীগুলো যারা রয়েছে তারা গজওয়াতুল হিন্দ না কি একটা বলছে, তারা বিশ্বটাকে জয় করবে, এই সমস্ত নানা আনসাইন্টিফিক কুসংস্কারপূর্ণ জিনিস তাদের মাথার মধ্যে সবসময় মানে ঢুকে বেড়ায়। এবং এই জিনিসগুলো কেন হয়, তারা এই যে ছোটোবেলা থেকে যে ধর্মীয় শিক্ষা, এই ধর্মীয় শিক্ষা মানে বিজ্ঞানের পরিবর্তে ধর্মীয় শিক্ষাকে এরা মানে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। তার ফলে এরা বেশিরভাগ এই বিভিন্ন রকম ধর্মস্থানগুলো থেকে মানে টেরোরিস্ট তৈরি করে এবং এরাই কী করে বিদেশের মাটিতে কিন্তু আজকে টেরোরিজমটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এই মালয়েশিয়া এরকম করছে, মালয়েশিয়াতে বিভিন্ন রকমের ধর্মস্থান থেকে শুরু করে এবং ছাত্রনিবাস, এখানে ওদের মগজ ধোলাই করার চেষ্টা করছিল যাতে করে এই সন্ত্রাসবাদ অ্যাক্টিভিটিসটা মালয়েশিয়াতে ছড়িয়ে দেওয়া যায় বন্ধুরা। তো সেখানকার সরকার মানে অ্যাক্টিভভাবে কাজ করেছে। আমি মনে করি এই বাংলাদেশিদের এবং পাকিস্তানিদের এদের এই মনোবৃত্তি কখনো চেঞ্জ হবে না, কারণ এরা আনসাইন্টিফিক, আনএডুকেটেড। তাছাড়া এরা সবসময় ধর্মীয় শিক্ষা নিয়ে মাথাটাকে এদের মানে ব্রেনটাকে পুরো শেষ করে ফেলেছে। কিন্তু অথচ এই ব্যক্তিগুলোই কিন্তু এই সায়েন্সের হেল্প নেয়, মেডিকেল সায়েন্সের হেল্প নেয়। যখন শরীর অসুস্থ হয়ে পড়ে তখন এই যে সোকল্ড যারা টেরোরিস্ট যারা বলছে, হ্যাঁ, যারা মানে বিশ্বটাকে বলছে একটা ইসলামিক স্টেট তৈরি করার চেষ্টা করছে আর কি, তো তারা সেই বিজ্ঞানেরই সাহায্য নেয়, সেই ডাক্তারদেরই সাহায্য নিয়ে তারা বেঁচে থাকে। অথচ তারা এই ধর্মীয় শিক্ষায় মানুষকে একদম উদ্বুদ্ধ করে দিচ্ছে। তারপরে হচ্ছে বিভিন্ন রকমের টেরোরিজম ছড়ানোর চেষ্টা করছে, যেটা আজকে মালয়েশিয়াতে করার চেষ্টা করছে। ভারতবর্ষ যেমন এরা এই রোহিঙ্গাদের মধ্য দিয়ে এবং জামাত জেএমবি যারা ভারতবর্ষ কিন্তু টোটালি পুরো বিভিন্ন জায়গায় মানে বাংলাদেশ লাগোয়া যে সমস্ত স্টেটগুলো আছে, সেভেন সিস্টার এবং ওয়েস্ট বেঙ্গল, সেখানে এই জেএমবির কার্যকলাপ থেকে শুরু করে এগুলো দিন দিন বেড়ে চলছে। তা আমি মনে করি সারা বিশ্বের প্রত্যেকটা দেশ এই বাংলাদেশি এবং পাকিস্তানিদেরকে বয়কট করা উচিত, বিশেষ করে রাজাকার জামাত এবং জেএমবি যারা রয়েছে তাদেরকে। এবং এই এদের টেরোরিস্ট অ্যাক্টিভিটিস কিন্তু বন্ধ হবে না, কারণ এদের মাথায় যে ছোটোবেলায় যে ধর্মীয় শিক্ষাটা ঢুকিয়ে দিয়েছে, কুসংস্কার ঢুকিয়ে দেওয়া হয়েছে, মানে সুপারস্টিশন ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলে এরা কখনো শুধরাবে না, এরা শুধরানোর মানে পর্যায়ে পড়বে না। তাই আমাদের মানে সকল পৃথিবীর সমস্ত মানুষের কাছে একটাই অনুরোধ থাকবে, এই বাংলাদেশি এবং পাকিস্তানি যারা রয়েছে তারা এই যে মনোবৃত্তি নিয়ে চলছে, তাই জন্য প্রত্যেকটা দেশে এদের ভিসা থেকে শুরু করে সমস্ত কিছু এন্ট্রি টোটালি পুরো ক্লোজ করা উচিত। ভারতবর্ষ টোটালি পুরো এদের এন্ট্রি ক্লোজ করা উচিত যদি এ মানে কোনো দেশকে বাঁচাতে চায়, কারণ এরা হচ্ছে টেরোরিজমটাকে পুরো প্রশ্রয় দিচ্ছে। নেক্সট হচ্ছে এরা টেরোরিজম যে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস সেটাকে কাজে লাগিয়ে যাচ্ছে বা কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, এবং এটা বন্ধ হবে না। তার কারণটা হচ্ছে যেখানে সায়েন্স বা বৈজ্ঞানিক মনোবৃত্তি না থাকবে, শুধু ধর্মীয় ভাব মানে মনোবৃত্তি থাকবে, সেখানে কখনো এই টেরোরিজম অ্যাক্টিভিটিস বন্ধ হবে না। তাই প্রত্যেকটা দেশে এদের এন্ট্রি ইমিডিয়েটলি বন্ধ করা উচিত এবং যারা রয়েছে মানে সমস্ত কিছু চেক আপ করে ভালো যারা রয়েছে তাদেরকে রাখা উচিত, কিন্তু বাদবাকি যারা এই ধর্মীয় ভাবে সম্পূর্ণ টেরোরিজম অ্যাক্টিভিটিস করছে তাদেরকে অ্যারেস্ট করে টোটালি পুরো লাইফ টাইম জেল দেওয়া উচিত। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ধন্যবাদ।